এখানে কুলিং ব্যবস্থা রয়েছে, এটা আউটপুট সাইড। তাই এই আইপিএসটা আমরা এখন আপনাদেরকে চালিয়েও দেখাবো যে অ্যাকচুয়ালি এটা দিয়ে কতটুকু লোড পাবেন। দেখুন এখানে কিন্তু আমার ফ্যান চলছে এবং এদিকে আমার বাল্বগুলাও জ্বলছে। ব্যাটারিটি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই ব্লিঙ্ক করাটা অফ হয়ে যাবে। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, বর্তমানে লোডশেডিংয়ের সময়ে বিদ্যুতের চাহিদা পূরণের জন্য এ ধরনের ইনভার্টার আইপিএস কিন্তু খুবই জনপ্রিয়। তারপরেও আপনাদের অনেকের মনে কনফিউজড থাকেন যে এটা দিয়ে কি কি চলবে, আমি ফ্যান চালাতে পারবো কিনা, লাইট চালাতে পারবো কিনা, টিভি চালাতে পারবো কিনা, এ ধরনের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে। আমরা কিন্তু এই এক হাজার ওয়াটের ইনভার্টার আইপিএসটি বিক্রি করছি অনলি তিন হাজার টাকায়। তো এটি একই সাথে আপনাকে ব্যাটারিকে চার্জ করবে, আবার বিদ্যুৎ থাকলে বিদ্যুতের সকল ডিভাইস চলবে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে সে অটোমেটিকভাবে আপনাকে আইপিএস সুবিধা দেবে, বা এই বারো ভোল্টের ব্যাটারি থেকে আপনার লাইট, ফ্যান, সিলিং ফ্যান বা টিভি এই সব কিছুই চলবে। তো এই সব কিছুই আমি ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দেবো। এছাড়াও এটির ভিতরে আপনার কি কি থাকবে, কতটুকু অ্যাকচুয়ালি লোড নেবে, সব কিছু নিয়ে ইনশাল্লাহ আমরা এই ভিডিওতেই কথা বলবো। তো বন্ধুরা দেখুন, আমরা এটা টেস্ট করার জন্য এখানে কিন্তু একটা একশত বিশ অ্যাম্পিয়ারের ড্রাই সেল ব্যাটারি নিয়েছি, যেটা আমরা প্রতিনিয়ত বিক্রি করছি আপনাদের মাঝে। তো এটার কিন্তু সাথে ছয় মাসের ওয়ারেন্টিও থাকবে। এই ড্রাই সেল ব্যাটারি দিয়ে আপনারা যদি দুটি ফ্যান, দুই তিনটি লাইট এগুলো চালান, সেক্ষেত্রে অনায়াসে আপনারা আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা প্লাস টাইম ব্যাকআপ পাচ্ছেন। তো যাই হোক, আজকের মূলত ভিডিওটি রিয়ালভাবে আপনাদেরকে দেখানো যে এইটা দিয়ে আপনি কয়টি লাইট কয়টি ফ্যান চালাতে পারবেন, এটাই মূলত আমরা দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে অরিজিনাল জংফা বা ইয়ংফা এর এক হাজার ওয়াটের আইপিএস। তাই এটি কিন্তু অনেকগুলা ভ্যারিয়েন্ট হয়, অনেকগুলা কপি মালও কিন্তু চলে এসেছে। যেহেতু এটা সবথেকে বাংলাদেশে বর্তমানে জনপ্রিয় এবং হিট প্রোডাক্ট, এর জন্য এটির অনেকেই কিন্তু এটি কপি মাল বিক্রি করছেন। অনেকে দেখা যাচ্ছে যে পঁচিশশো দুই হাজার টাকাও বিক্রি করছেন, আপনারা সেখান থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন। তো যাই হোক, আমি অরিজিনাল মালটার ভিতরটাও দেখিয়ে দিই, এতে আপনার বুঝতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি অরিজিনালটার ভিতরে কী ধরনের থাকে। তো আমরা প্রথমে এটা একটু খুলে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু খোলা হয়ে গেল। তাই এটার ভিতরে কি কি আছে একটু ভালো করে লক্ষ্য করলে দেখুন। তো এটা যদি একটু লক্ষ্য করেন যে এটার শুরু থেকে শেষ মাথা পর্যন্ত পুরোটুকুই কিন্তু মাদারবোর্ড এবং সার্কিটে সমৃদ্ধ। তা এ সাইডে ইনপুট সাইড এবং মেন যে বিদ্যুৎ লাইন নিচের দিকে এটাও ঢুকেছে। এখানে আরও আছে ক্যাপাসিটর, এখানে এ দুটি হচ্ছে চপার ট্রান্সফরমার এবং এ দুই সাইডে দিয়েই কিন্তু মসফেট সমৃদ্ধ, অর্থাৎ এ সাইডেও মসফেট রয়েছে, এ সাইডেও মসফেট রয়েছে এবং এখানে কুলিং ব্যবস্থা রয়েছে, এটা আউটপুট সাইড। তো এই আইপিএসটা আমরা এখন আপনাদেরকে চালিয়েও দেখাবো যে অ্যাকচুয়ালি এটা দিয়ে কতটুকু লোড পাবেন। তো আমি এর জন্য চালিয়ে দেখানোর জন্য প্রথমে এটি সেট করে নিই।
অবশ্যই নেগেটিভ পজিটিভ সঠিক রেখে এরপরে আপনি সেট করবেন। তা আমি এখানে দুটি কেবলই সেট করে দিয়েছি। তা এ সাইডে একটা ইউএসবি পোর্ট রয়েছে, দেখুন এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট রয়েছে। এটাকে যেহেতু ফোর ইন ওয়ান বলা হয়, সেহেতু নিচের দিকে কিন্তু সোলার সিস্টেমও রয়েছে, অর্থাৎ সোলার আপনি লাগাতে পারবেন। ব্যাটারির কানেকশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এর বিদ্যুৎ কানেকশন, অর্থাৎ বিদ্যুতে দিয়ে আপনি যখন ব্যাটারি চার্জ করবেন বা বিদ্যুৎ থেকে সব কিছু চালাবেন তখন এই লাইনটা অবশ্যই আপনার পাওয়ার লাইনটা সংযোগ দেওয়া থাকবে। এছাড়া এখানে একটা পাওয়ার সুইচ দেখতে পাচ্ছি এবং এই ফ্রন্ট সাইডটাও দেখুন, ফ্রন্ট সাইডটাতে এক সাইডে কুলিং ফ্যান, এটা আউটপুট সাইড এবং এখানে দুটা ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। তা আমরা এটা প্রথমে বিদ্যুৎ লাইনে সংযোগ দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাকে এটা চালাতে গেলে কিন্তু বিদ্যুৎ লাইন সংযোগ দেওয়া লাগছে। এটাতে আমি এখন বিদ্যুৎ সংযোগ দিয়ে দিয়েছি। এখন আমি এই টেস্টিং বোর্ডে দেখুন এখানে কিন্তু আমার চারটা একশো ওয়াটের বাল্ব লাগিয়ে নিয়েছে। একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে পুরো যেন ক্লিয়ার দেখা যায়। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে আমি একশো ওয়াটের চারটি কিন্তু ক্লিয়ার বাল্ব বা লাল বাল্ব নিয়ে নিয়েছি এবং একটি এলইডি নিয়েছি বিশ ওয়াটের। এছাড়াও আমাদের কাছে আরও লোড দেওয়ার জন্য রয়েছে এখানে ফ্যান। এখানে দেখুন দুটা আমি সিলিং ফ্যান নিয়ে নিয়েছি। দেখুন এখানে দুটা সিলিং ফ্যান, জাস্ট পাখাগুলো খুলে রেখেছি, যেহেতু আমি আপনাদেরকে ছোট ফ্রেমে ভিডিওটি দেখাবে এজন্য এখানে দুটি একশো ওয়াটের দুটি সিলিং ফ্যান নিয়েছি। তো এখন আমি এটাকে সংযুক্ত করে দিচ্ছি। দেখুন এখন কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া রয়েছে এটির সাথে। দেখুন এখানে আমি সংযোগ দিয়ে দিলাম, এখানে চারটি লাইটই জ্বলছে। আমি আবারও আপনাদেরকে দেখার সুবিধার্থে দেখে এখানে আমার চারটা টোটাল বাল্ব রয়েছে, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা লাইট আমি এখানে জ্বালিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে কিন্তু আপনি প্রায় চারশত বিশ ওয়াটের মতো অলরেডি আউটপুট দেখছেনই। এখন আমি আপনাদেরকে আবার ফ্যান সহ চালিয়ে দেখাবো। তো দেখুন এখানে ফ্যান রয়েছে, ফ্যানটা সহ আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। এখানে দেখুন এই ফ্যানের ওয়্যারিংটা একটু লক্ষ্য করুন যে আমি যে কেবলটা নিয়ে আসছি, কেবলটা মূলত এখান দিয়ে এই দুটা ফ্যানই একসাথে সংযুক্ত। আমি এটাকে এখানে ইন করে দিলাম। তো দেখুন অলরেডি কিন্তু ফ্যান চলতে শুরু করেছে, ফ্যান কিন্তু চলছে। এই মুহূর্তে আমি যদি সব কিছুর সুইচগুলা দিই, দেখুন আবার একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে আমি টোটাল অলরেডি দুইশো ওয়াট এবং এখানে একশো ওয়াট, তিনশো ওয়াট এবং এটি হচ্ছে একটা হোয়াইট বাল্ব বা এলইডি বাল্ব, এটা দিয়ে দিয়েছি। এছাড়া আরও রয়েছে এখানে আরও একটি লাল বাতির লাইট জ্বালিয়ে দিয়েছি এবং আরও একটি দিয়েছি। টোটাল কিন্তু এখন প্রায় সাড়ে পাঁচশত ওয়াট লোড রয়েছে। এখন এরপরে কি হবে একটু দেখুন, ওভারলোডিং সিস্টেম এটাতে যেহেতু অ্যাক্টিভ আছে সেহেতু আমি এটাতে কিন্তু এখন হুম এটা তো
ফল আরো লাগবে।
না, যে বিদ্যুৎ সংযোগ দেওয়া রয়েছে না, তো এখন কিন্তু সবকিছু বিদ্যুতেই চলছে। তো দেখুন এখানে কিন্তু আমার ফ্যান চলছে এবং এদিকে আমার বাল্বগুলাও জ্বলছে। এই মুহূর্তে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কি হবে দেখুন, এখন আমি বিদ্যুৎ চলে যাওয়ার জন্য দেখুন এই যে এটার পাওয়ার লাইনটা কিন্তু খুলে দিয়েছি। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এটাতে কিন্তু বিদ্যুতের কোনো সংযোগ নাই, একমাত্র এই ব্যাটারি ব্যতীত অন্য কোনো সংযোগ নাই। এখানে আমার দুইটা সিলিং ফ্যান চলছে এবং দুইটা ক্লিয়ার বাল্ব। এর এক একটি ক্লিয়ার বাল্ব দিয়ে আপনি এ ধরনের এলইডি বাল্ব পাঁচটা চালাতে পারবেন, অর্থাৎ এর এক একটি বাল্বে যে আকারে পাওয়ার খায় বা বিদ্যুৎ খাবে, পাঁচটা করে আপনি এ ধরনের বাল্ব জ্বালাতে পারবেন। তো এখন দেখুন যে এটার ওভারলোড সিস্টেমটা কিভাবে কাজ করে। তো আমরা কিন্তু অলরেডি সাড়ে চারশো ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। এখন এই মুহূর্তে আমরা যদি আরও একটি একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দিই, দেখুন জ্বলছে, কিন্তু এটাই যে এখন অফ হয়ে গেল। এর অর্থ যে আমাদের আইপিএসটা যে সিগন্যাল দিচ্ছে, দেখুন এখানে ফল্ট সিগন্যালটা দিচ্ছে, অর্থাৎ আইপিএস কিন্তু বলছে যে আপনি ওভারলোড দিয়ে দিয়েছেন। যখনই আমি এটাকে আবার লোড কমিয়ে দিলাম তখন কিন্তু সে আবার পুনরায় অ্যাক্টিভ হয়ে গেল বা পুনরায় কাজ করতে শুরু করলো। এটাতে এখন আমরা বলেছি যে দেখাবো যে অ্যাকুরেটভাবে এটাতে কত ওয়াট কাজ করে। তো দেখুন এই আইপিএসটিতে অলরেডি দুইশো ওয়াটের দুটি ফ্যান চলছে এবং এক একশো ওয়াট যোগ হলো তিনশো ওয়াট, এবং আরও একটি একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দিলাম, টোটাল হয়ে গেল চারশো ওয়াট। আরও একটি আমি একশো ওয়াটের বাল্ব জ্বালালাম, দেখুন পাঁচশো ওয়াট কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভলি সে কাজ করছে। আমি যদি এরপরে একটি বাল্ব জ্বালাই, এটাও কিন্তু চলছে, কিন্তু চলার সাথে সাথেই সে আবার ওভারলোড সিগন্যালটা দিয়ে দিয়েছে। দেখুন এখানে কিন্তু ফল্ট সিগন্যালটা চলে আসছে, অর্থাৎ সে বলছে যে আমি তাকে ওভারলোড দিয়ে দিয়েছি। এজন্য আপনি ওভারলোড দিলেও যে এটা কোনো সমস্যা হবে এমন না, কিন্তু ওভারলোড দিলে অটোমেটিকভাবে সুইচ অফ হয়ে যাবে। এটা আপনি যখন লোড আবার পাঁচশো ওয়াটের নিচে নিয়ে আসবেন, ঠিক তখন কিন্তু সেটি অ্যাক্টিভলি কাজ করতে থাকবে। এখন আমি দেখব যে এটা অ্যাকচুয়ালি বিদ্যুৎ থেকে চার্জ হয় কিভাবে। আমি যে আবার পুনরায় বিদ্যুতের বিদ্যুতের লাইনটা দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমার এখন এই আইপিএসটা কিন্তু ব্যাটারিটাকে চার্জ করছে। এতক্ষণ যেহেতু আমি বিদ্যুৎ ছাড়া ব্যাটারি থেকে সব কিছু চালিয়েছি, সেহেতু এই আইপিএসটি এখন এই ব্যাটারিটাকে চার্জ করছে। ব্যাটারিটি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই ব্লিঙ্ক করাটা অফ হয়ে যাবে। যতক্ষণ চার্জ দিতে থাকবে ব্যাটারিকে ততক্ষণ এই লাইটটা ব্লিঙ্ক করবে, যতক্ষণ ব্যাটারি ফুল হয়ে যাবে তখন ব্লিঙ্ক করা অফ করে দিবে। যদি এটা অটোমেটিকভাবে কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি ফুলে যেতে পারে। এজন্য আপনি আইপিএস এর সবসময় খেয়াল রাখবেন যে আপনি সপ্তাহে অন্তত একবার চেক দিবেন চার্জিং অটোকাট সিস্টেম কাজ করছে কিনা, এটা অবশ্যই চেক দিবেন অন্তত সপ্তাহে একবার। এতে আপনার ব্যাটারির হেলথ ভালো থাকবে, ব্যাটারি আপনার চার পাঁচ বছরও নষ্ট হওয়ার ভয় থাকবে না। তো বন্ধুরা এখন এই আইপিএসটা আপনারা সংগ্রহ করবেন কিভাবে? এটা সাধারণত দেখুন ম্যাক্সিমাম বাড়িতে দুটি ফ্যান এবং চার পাঁচটা এলইডি লাইট থাকে, আবার অনেকের বাড়িতে তিনটি ফ্যান চার পাঁচটা এলইডি লাইট থাকে। তো যাদের তিনটি ফ্যান বা দুইটি ফ্যান বা একটি ফ্যান থাকে তারা কিন্তু এটি অনায়াসেই ব্যবহার করতে পারছেন এবং এটা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যেই আপনারা পাঁচ ছয় বছর একটানা চালাতে পারবেন। এখন আসি এটির ওয়ারেন্টির বিষয়ে। আপনারা যারা আমাদের নিকট থেকে নেবেন তাদেরকে আমরা এই ব্যাটারিতে দিচ্ছি ছয় মাসের ওয়ারেন্টি, কিন্তু এই আইপিএস এর সাথে কোনো ওয়ারেন্টি নেই। এটি মাত্র তিন হাজার টাকার একটা প্রোডাক্ট। এটা আমরা আপনাদেরকে সরাসরি ডাইরেক্ট চেক করে দেখিয়ে দিই। অনেকে দেখা যাচ্ছে যে ভুল কানেকশন দিয়ে এটা জ্বালিয়ে ফেলেন, সেক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের কিছু করার থাকে না। এর জন্যই মূলত এটার ওয়ারেন্টি সিস্টেমটা আমরা উঠিয়ে দিয়েছি। যদি আপনি ভুল কানেকশন না দেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা চার পাঁচ বছর চালাতে পারবেন। এটা সরাসরি এসে আপনারা আমাদের নিকট থেকে চেক করে নিতে পারবেন। আবার যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করেন তাদেরকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে এরপরে আপনার কুরিয়ার করি। এজন্য আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বার যে কোনো একটি নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতর কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। আর হোম ডেলিভারির ক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় লাগতে পারে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুশো বিশ বাইবি কাঁঠালতলা, তেজকুরপা, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো বন্ধুরা আপনারা অনেকে চান যে না আমি ব্যাটারি সহ নিব। তো বন্ধুরা এটি হচ্ছে একশত বিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ এই আইপিএসটির মূল্য রাখা হচ্ছে অনলি দশ হাজার টাকা। তিন হাজার টাকা আইপিএসের মূল্য, সাত হাজার টাকা ব্যাটারির মূল্য। আবার যদি চান যে আমার দুই ঘন্টা একটা ফ্যান চালানোর প্রয়োজন, একটা সাথে দুই তিনটা লাইট চালাতে চান, তারা অনলি তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটা দিয়ে নিতে পারেন। তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ এটির মূল্য পড়বে অনলি ছয় হাজার সাতশো টাকা। তা বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনি এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।